আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আপনারা যারা মালদ্বীপ আসতে চাচ্ছেন বা নতুন করে যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। তো আপনারা ইদানিং অনেক ইউটিউবারের অনেক ধরনের ভিডিও দেখতেছেন, কেউ বলতেছে মালদ্বীপ খুলছে, আবার কেউ বলতেছে মালদ্বীপ এখনও খোলে নাই। আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো যাই হোক, যেটা যেটা সত্য সেটাই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি একটু টানবেন না, যদি একটু টানেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দয়া করে পুরো ভিডিওটি দেখবেন। আসলে মালদ্বীপের উদ্দেশ্যে আমি যে কথাগুলো বলবো সেটা একদম রিয়েল সত্য কথা। এখন আপনারা যদি বিশ্বাস না করতে চান তাহলে মালদ্বীপ যদি আপনাদের কোনো লোকজন থাকে তাহলে তাদের কাছে শুনতে পারেন যে কতটুক সত্যি এবং কতটুক মিথ্যা। আমি যেটা বলবো যে মালদ্বীপ অ্যাকচুয়ালি ভিসা চালু হয়েছে, মালদ্বীপ ভিসা চালু হয়েছে, মালদ্বীপের কিন্তু ফ্লাইটও হইতেছে, মালদ্বীপ অনেক শ্রমিকও গেছে, কিন্তু সব ভিসার যে কার্যক্রমটা এখনও শুরু হয় নাই। আমি বারে বারে বলতেছি এবং অন্য ভিডিওতেও আমি বলছি বলছি যে মালদ্বীপের যে চায়না কোম্পানি আছে, শুধু চায়না কোম্পানির ভিসাটা খোলা আছে। এখন আপনারা যদি কেউ আসতে চান সেই চায়না কোম্পানিতে আসতে হবে, আর যদি আপনারা অন্য অন্য ভিসায় যদি আসতে চান তাহলে একটু দেরি হবে। এই আঠারো তারিখে, আগস্টের আঠারো তারিখে কিন্তু সম্পূর্ণ ভিসার যে কার্যক্রমটা এটা সরকার চালু করার মোটামুটি একটা ঘোষণা দিয়েছে। আমি এম্বাসিতে কথা বলছি, এম্বাসিতে তারা বলছে যে এই আঠারো তারিখে পুরো ভিসার যে কার্যক্রমটা এটা চালু করবে। এখন আপনারা যদি কেউ এমার্জেন্সি আসতে চান তাহলে চায়না কোম্পানিতে আসতে হবে, তাছাড়া আসার কোনো উপায় নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।